শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর এখন মোটামুটি সব জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, নিশ্চয়ই সবাই ভালো আছো। কিন্তু সুবিধা অসুবিধা দুটোই তো আমাদের আছে, তাই না বলো? বিশেষ করে সকাল টাইমটা বৃষ্টি, ঘুম থেকে উঠে যদি বৃষ্টি দেয় মাথাটা গরম হয়ে যায় তখন। বৃষ্টি রাতের দিকেও ঠিক আছে, কিন্তু প্রকৃতি তো আর আমাদের নিয়মে চলবে না। সকাল সকাল মানে যখন দেখছি বৃষ্টিটা মাথা খারাপ হয়ে গেছে, যাক করে একটু কমেছিল, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। তারপরে মেয়েকে তো তাড়া দিতে দিতে তুই বেরো বেরো, ও রেগে যাচ্ছে আমার, হ্যাঁ আমার ট্রেনে আমি ঠিক যাবো। আরে তুই আগে স্টেশনটা পৌঁছে যা, আমার কথা হচ্ছে স্টেশনটা পৌঁছে যা, তারপর ট্রেনে উঠলে তো তুই চলে যাবি, আবার ওখানটা আবার সাবওয়ের নিচে যে জল থাকে টোটো ধরতে আবার অসুবিধা হবে, জানি না কী করবে। যাক দেখলাম ট্রেনে আছে, শান্তি। সত্যি কথা বলতে কি, যখন দেখলাম ট্রেনে এসে উঠে গেছে আমি শান্তি পেলাম। তারপরে এই যে টুকটাক ঘরের কাজকর্ম সারলাম, সেরে এবার একটু চা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তারপরে টিফিন করতে হবে, রান্না ওই কালকে তো রুটি করেছি, লেচি আছে দুটো, রুটি করে নেবো। আম নিয়ে এসছে আমাদের দাদাভাই, অনেকটাই আম নিয়ে এসছে। আমি বললাম বাবা আম ঘরে অল্প ছিল, আবার এত বলছি আর তো আম খাবো, এরপরে আর খাবো না, এখন খেয়ে নাও। আমি বলছি হ্যাঁ সুগার তো হাই লেভেলে উঠে যাবে সব, কী আর বলবো। যাই হোক, ল্যাংড়া মুখগুলো না, ল্যাংড়া মুখগুলো ভীষণ মিষ্টি হয়, আর পাইনাপেলের মতো একটা মানে স্মেল থাকে, বেশ ভালো লাগে খেতে। আর আমার মেয়েও রুটি দিয়ে আম দিয়ে খেতে খুব ভালোবাসে, আমিও ওকে আমি টিফিন করে দিয়েছি, ম্যাগি করে দিয়েছি, আলু টালু সব দিয়ে একটু ভেজে আমি ওখান থেকে একটু আলু ভাজা রেখে দিয়েছি, কারণ ডিমটা দিইনি আজকে। না থাক, একটু মায়ের মন তো এক্সামের দিন আমার ডিম দিতে ঠিক ভালো লাগে না। ফ্রুটস ফ্রুটস দিয়ে দিয়েছি আর ম্যাগি টিফিন দিয়ে দিয়েছি, কারণ ও পরীক্ষা দশটা থেকে পুরো পাঁচটা অবধি, মাঝখানে একটু ব্রেক আছে। আস্তে আস্তে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা এরকম হবে, জানি না যদি ঠিক মতো ট্রেন ট্রেন পায় তো তাড়াতাড়ি চলে আসতে পারবে সাড়ে ছটার মধ্যে। দেখা যাক কী হয়, তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, টিফিন খেতে বসে গেলাম। এই যে মেয়ে বললাম না আমি এর জন্য ওই যে ম্যাগি করে দিয়েছি, ওই জন্য হলুদ দিনে আলু ভাজা, সাদা আলু ভাজা আর এই রুটি করে নিলাম, ময়দা আটা মেশানো, আর দু পিস আম নিলাম, আটিটা আর নিলাম না, আটিটা রাখা আছে, আবার রাতে আম কাটবো তখন মিশিয়ে খাওয়া হবে। আর বাইরে দেখো এই যে কতগুলো বাসনও মাজা হয়ে গেছে, সকালে রান্নাবান্না হয়েছে। আর আমার তো জানো সিঙ্কে বাসন জমলে আমি মেজে দিই, বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি এখন টিফিনটা করে নিই।
টিফিন টিফিন খেয়ে তারপর দেখো রান্না বসিয়ে দিচ্ছি। কড়াতে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। আজকে আলু পেঁপে ছোলা দিয়ে তরকারি করব। বেশি করে একটু ছোলাটা ভেজানো ছিল, ছোলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ঘরে আনি ফেলে তো নষ্ট করে কোনো লাভ নেই, এতে খেয়ে মানে কাজ দেবে। কালকে কুমড়ো দিয়ে করেছিলাম, আজকে দেখো ছোলা দিয়ে পেঁপে দিয়ে করছি। তরকারিটাও খেতে খুব ভালো লাগে, এটাও কিন্তু রুটির সাথে ভাতের সাথে দুটোর সাথেই মানায় কিন্তু। তারপরে দেখো ভালো করে ভেজে নিয়েছি আলু পেঁপেগুলো, ভেজে জিরে নুন, হলুদ আর একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো ঝালের জন্য, আর একটু সামান্য একটু মিষ্টি তো দিতেই হবে। নুন টুন সব দিয়ে একটু নাড়াচাড়া করেই দেখো জল দিয়ে দিলাম। একটু শুকনো শুকনোই হয়েছে তরকারি, এই দেখো বেশ, আর একটু শুকনো শুকনোই ভালো লাগে এই তরকারিটা খেতে, বেশ ভালোই হয়েছিল তরকারিটা। পেঁপেটা ভালো হলে না তরকারিটাতে বেশ ভালো লাগে খেতে। আর একটু ভেজে টেজে নিয়ে আমি এই যে যা ফ্রিজে মাছ ছিল রুই মাছের পেটি নিয়ে নিলাম মেয়ের জন্য একটা, আমাদের জন্য বাটা মাছ সব ভাজা করে নিলাম। আজকে একটু পেঁয়াজ দিয়ে মাছের এটা করবো, কালো জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর প্রথমে যখন মাছটা থাকে তখন ঝোল করে নিই, যখন একদম টাটকা আনা হয়, তারপরে দুদিন হয়ে গেলে তখন আবার একটু পেঁয়াজ টেয়াজ বা একটু অন্যভাবে করি। একরকম তো আর ভালো লাগে না, একটু পাল্টা পাল্টেই খেতে ইচ্ছা করে। এই দেখো জিরে গুঁড়ো, নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, টমেটো, একটু ইয়েও দিয়েছিলাম, ওই ই সসটা, সোয়া সসটা একটু দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগে খেতে। টমেটো সব দিয়ে দেখো জল টল দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো না খুব বেশি ভাজা না, মিডিয়াম ভাজলে বেশ খেয়ে খাওয়ার সময় একটু দাঁতে কচকচ করে বেশ ভালো লাগে খেতে। মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি। বাস একটু ধনে পাতা তো দিতেই হবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমার মেয়ের তো এগুলো ভীষণ পছন্দ। ভাতও হয়ে গেছে। এই দেখো একদম ফাইনাল লুক কেমন হয়েছে বলো।
দেখো বন্ধুরা, রান্না হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল। আর দেখো মুষলধারে বৃষ্টি নেমে পড়লো। উফ বাবা, কী যে করি না। এখানে দেখো বাসনগুলো যে জলগুলো ঝরে গেছে, দুটো কড়া ফড়া সব। এখন বাসনগুলো নিয়ে ওইদিকে রাখবো, ওইদিকে মোছা হয়ে গেছে। দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখেছো কি অঝরিয়ে বৃষ্টি পড়ছে, তোমাদের ভেতর দিক দিয়ে দেখাচ্ছি, বুঝতেই পারছো কীরকম। এতদিন জমেছিল, এখন রোজ মানে পরশু রাত থেকে শুরু হয়েছে, আর থামছেই না। চলো আর কি করি, বাসনগুলো তুলি।
স্নান টান হয়ে গেল, কাপড় জামাও কাচা হয়েছে, একটা বেডশিটও কেচে নিয়েছি, কারণ কালকে অনেকগুলো হয়ে যাবে বলে। তারপর যাই হোক দেখো এখন এদিক ওদিক করে সব মেলে ঠেলে দিলাম, একটু হালকা ড্রায়ার করে। আর এদিক খেতে বসে গেলাম। আলু করলা ভাতে দিয়েছিলাম, ওটা মেখে নিয়েছি, আর পেঁপের তরকারি, মাছ, চাটনি, পাঁপড়। আজকে আর দই নেই, রাতে দেখি দই বসাবো, কারণ কালকে তো বৃহস্পতিবার থাকবে নিরামিষ, ওই জন্য দইটা বসাবো। তাহলে খেয়ে নিই এখন, আর একা একা যেন আর ভালো লাগছে না খেতে, কিন্তু খেতে তো হবেই।
বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে ছটা বাজে, চলে আসলাম তোমাদের সামনে এই যে চা আর বিস্কিট নিয়ে। আজকে তো দুপুরবেলা একা একা একটু শুয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর বৃষ্টি আজকে বিশ্বাস করবে না, কালকে তবে বিকালটা একটু বেশ স্থির হয়েছিল, সারা দিন আজকে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই দেখো এদিকে জানলার মধ্যে আবার এখন হাওয়া দিচ্ছে, পথ হচ্ছে হয়েই যাচ্ছে বৃষ্টি। আর তার মধ্যে আজকে আমার কি মানে একটা মানে কি বলবো, মানে এত মনটা সেই থেকে খারাপ হয়ে গেছে। মেয়ে পৌনে পাঁচটার সময় ফোন করলো যে পাঁচটা শেষ হওয়ার কথা ছিল এক্সাম, যে আমি ট্রেনে উঠে গেছি, আমাদের হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। এবার ও একটা কী যেন প্র্যাকটিক্যাল পরীক্ষা, তো বাড়ি থেকে ফাইল টাইলগুলো অনেক করতে হয়, তো নিয়ে গেছে, একটা কী যেন জমা দিয়ে হচ্ছে, ও ওর খেয়াল নেই, বলছে আমি তো ম্যামকে দিয়েছিলাম, খেয়াল নেই। এবার ম্যাম ফোন করেছে, ও তখন ট্রেনে দুটো স্টেশন এগিয়ে এসছে। চিন্তা করো, কলেজ থেকে অটো করে কতটা স্টেশন এসে এগিয়ে এসছে, দু ট্রেনে উঠে এগিয়ে এসছে। এবার আমি ফোন করেছি, বলছে আমি এক্ষুনি কলেজ ছুটেছি। কেন? বলছে আমার কাছে প্র্যাকটিক্যাল খাতাটা জমা দিতে সাবমিট করতে ভুলে গেছি আমি। ই রাম, এই ওয়েদারে সেই লাফালাফি, আমি তোকে তো আবার ওপারে স্টেশন যেতে হবে। বলছে হ্যাঁ। এই ভগবান, সেই গিয়ে টিয়ে জমা দিয়ে সেই আবার ধন্দা ধন্দা এখনও পর্যন্ত বাড়ি আসতে পারলো না, যেখানে কখন বাড়ি এসে যেত, পৌনে ছটা নাগাদ এসে যেত। দেখলাম কত দূরে এখনও আর রয়েছে। কী মানে অবস্থা বলো তো, মাথাটা না সেই থেকে মানে কী বলবো। আমি বললাম তুই এরকম মিস্টেক কী করে হলো? মানে ম্যাম ম্যাম তো তখন পরীক্ষা হলে দেখবে যে প্র্যাকটিক্যাল খাতা সবাই বলছে আমি নিজেই, আমি তো বাড়ি করেছিলাম, হয়তো বার করেছিল জমা থেকে কোনো কারণে, আবার বাইরে এসে হাতে করে নিয়ে বেরিয়ে আসতে হয়, তো ব্যাগে তো ব্যাগ ফ্যাগ তো সব বাইরেই ছিল। কী বলবো, এই করতে করতে তোমাদের দাদার সঙ্গে কথা বলতে বলতে আমি বলছি হ্যাঁ মেয়েটা এখন এত অ্যাবসেন্ট মাইন্ড হয়ে গেছে, সবসময় মোবাইল মোবাইল। মানে বাবা যে পরীক্ষা হলে কি মোবাইল থাকে? যে তুমি এই করতে করতে তোমাদের দাদার সঙ্গে দুই এক কথা হয়ে গেল, যা হয়। এখন দেখো চাটা খেয়ে এখন দেখি মেয়েটা কত দূর আছে এসছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করে কিন্তু কেউ আবার আনসাবস্ক্রাইব করো না, হ্যাঁ প্রত্যেক দিন আমার আনসাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, কিছু বলার নেই আর। টাটা।